আপনি আসলে হ্যাঁ? না, আমি যে ইয়ের কইতাছি শফিক ভাই, আপনার রাষ্ট্রের চতুর্থ একজন ব্যক্তি, আপনি বুঝেন এলা, আপনার প্রোটোকলটা ভিআইপি তো মন চলবে ভাই, হ্যাঁ না সাবজেক্ট ভাই?
হ্যাঁ।
ওরে মন দিয়া, মন দিয়া আমি
রোলাম, আপনি কেমন দেখলেন ব্লকেট?
আমি তো এই দেখতে পাই নিচে থেকে কয়েকজন পাবলিক নিয়ে নিয়েছি, আর আগের ফুটেজ নেওয়া আছে, ওটা মিলে একটা প্যাকেজ বানাতে হবে। যদি
মানে সকালবেলা কেমন ছিল ব্লকেট?
সকালবেলা হচ্ছে না 11টার পর থেকে আপনার ব্লকেটটা শুরু হয়েছে, তার আগে পর্যন্ত হচ্ছে ক্লিয়ার ছিল। ওরা তো মানে 10টা বাজে দিছিল আলটিমেটলি ব্লকেটটা, ওরা একত্রিত, ওরা ওদের লোকজন আইতে তো একটা সময়ের ব্যাপার আছে না, তো ওই মিলে মনে করেন 11টার পর থেকে মনে করেন এটা শুরু হয়েছে।
হুম। হুম। আচ্ছা।
মানে মোটামুটি অফিসে কিছু লোক ঢুকছে, আবার অনেকে ঢুকতে পারে না, তারপর হচ্ছে ব্লকেটে গেছে। মানে আপনি চাকরি, আমি চাকরি করি, আপনি চাকরি করেন, তাইতেই হবে, কিছু করার নাই।
হুম।
আর কোন কোন জায়গায় ব্লকেট হবে এটা ওরা আমাদেরকে বিস্তারিত বলে দিচ্ছে যে এই পয়েন্টেই হবে। তো মানুষ,
আচ্ছা, কোন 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 এরিয়া ব্লকেড হয়েছে?
আচ্ছা আমি আপনাকে বলতেছি কোন কোন ভাবে ব্লকেট হচ্ছে, লিস্টটা পাঠাচ্ছি আপনাকে।
সকালবেলা মানে ভালোভাবে মানে অবরুদ্ধ হয়েছে কোন কোন এরিয়াতে?
যে যে পয়েন্টে ওরা বলছে সে সে পয়েন্টে ওরা অবস্থান আছে এখন বর্তমানে স্টিলে, সেটাই আপনার দিচ্ছি আমি। তার মধ্যে হচ্ছে গিয়া
মানে সকালবেলা আপনি কোন কোন জায়গায় গেছেন?
আমি তো শাহবাগ কারওয়ান বাজার গেছি।
তাহলে শাহবাগ, কারণ বাজার, শাহবাগে কেমন দেখলেন?
শাহবাগের চিত্র ওই মায়াগুলো ব্যবহার আছে।
আচ্ছা।
ওই জায়গায় মায়াগুলো বেশি, আর পোলারা যেদিকে আছে এটি বাগে বাগেই গেছে। ঢাকার ভিতরে কোন জায়গায় কোন জায়গায় আমি বলি, শাহবাগ, কারওয়ান বাজার, ইন্টারকন্টিনেন্টাল মোড়, ফার্ম গেট, চানখারপুল মোড়, চানখারপুল ফ্লাইওভারে ওঠার মোড়, বঙ্গবাজার, শিক্ষা চত্বর, মৎস্য ভবন, GPO, Gulistan, science lab, Nilkhet, Rampura bridge, Dhaka Aricha মহাসড়ক, মহাখালী, বাংলা মোটর, আগারগাঁও। আর ঢাকার বাইরে হচ্ছে গিয়া রাজশাহী বিশ্ববিদ্যালয়, রুয়েট, রাজশাহী কলেজ, সিলেট, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, বটতলা চত্বর, রংপুর মডার্ন, দেওয়ান হাট, খুলনা, নতুন রাস্তা, দৌলতপুর, গাজীপুর, নোয়াখালী প্রেস ক্লাব, ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের সামনে, ঢাকা পাবনা মহাসড়ক, ঢাকা দিনাজপুর রোড, ঢাকা আরিচা মহাসড়ক, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, ঢাকা পটুয়াখালী মহাসড়ক, ঢাকা বরিশাল,
আচ্ছা, হচ্ছে আমরা তো ধরেন কারণ বাজারটা সরাসরি দেখে আসলাম।
ধনিয়া। হুম।
কারণ বাজার পুরো সকাল থেকেই কোনো গাড়ি ঘোড়া চলতেছে না।
জি।
শাহবাগ আপনি কেমন দেখলেন? শাহবাগে কোনো দিক দিয়ে গাড়ি টাড়ি চলতেছে?
শাহবাগের পরিস্থিতি হচ্ছে গিয়ে মনে করেন আপনার এখানে আপনার শুধুমাত্র যারা মানে রোগী অথবা জরুরি খাদ্য সামগ্রী এবং হচ্ছে গিয়ে অ্যাম্বুলেন্সধারী যারা আছে তাদেরকে শুধু স্পেসটা দেওয়া হচ্ছে, কিন্তু আইডেন্টিটির ভিতরে। আর গণমাধ্যম কর্মী আমরা যারা আছি তাদের মধ্যে যাদের আইডি কার্ড শো করা করিয়ে তারপর হচ্ছে গিয়ে তাদের কর্মকাণ্ড এবং কার্যক্রম এবং এগিয়ে যাওয়ার ব্যাপারটা ওরা ছাড় দিচ্ছে আর কি। মোটামুটি ওরা শান্তিপূর্ণভাবে আর কি এই আন্দোলনটা করতেছে। কিছু মানুষের দুর্ভোগ হচ্ছে, ওটা ওরাও মানে স্বীকার করে নিচ্ছে এবং বলতেছে যে যদি পুরোপুরি দাবি ওদের যে মানে কোটা 56% থেকে 5% নামিয়ে আনা যে বিষয়টা, এটা যদি বহাল থাকে তাহলে ওরা রাজপথ ছেড়ে দিয়ে পড়া টেবিলে যাবে আর কি।
আচ্ছা, আপনি তো এই দীর্ঘদিন ধরে মিডিয়া কর্মী হিসেবে কাজ করছেন।
জি।
আজকে তো অনেক জায়গায় দেখা গেছে আপনার চেকের মুখোমুখি হইলেন, মানে এই অভিজ্ঞতাটা কেমন? আপনি কি কি ফেস করলেন আপনাকে নিয়ে?
আমি দীর্ঘদিন যাবৎ গণমাধ্যমে আছি। একটা জিনিস মানে এই রেসপেক্টের থেকে থেকে বলি, সেটা হচ্ছে ওরা এই আন্দোলনটা যৌক্তিক অধিকাংশে বলা হচ্ছে, কিন্তু আমরাও মনে করি যে গণমাধ্যম কর্মী হিসেবে কোঠা আর এটা আসলেও এটা বিবেচনা নিয়ে এটা সংশোধন করার প্রয়োজন আছে। তো বাংলা ব্লকেড নামে যে ওরা আন্দোলনের কর্মসূচি চালিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে মানে সাধারণ মানুষের যে দুর্ভোগের চিত্রটা মানে বেশি কষ্টদায়ক। যেমন যারা নিত্য প্রয়োজনীয় কাজে যারা বের হয় এবং অফিসগামী যারা সাধারণ মানে কর্পোরেট অফিসে চাকরি করে তাদের ক্ষেত্রে একটু দুর্ভোগের এটা বেশি ছিল। মানে তারা বলতেছিল যে মানে কেউ কেউ হাসপাতালে যাবে এবং তার ইমার্জেন্সি রোগীকে দেখতে যাবে এবং তাদের ট্রিটমেন্টের প্রয়োজন আছে, কিন্তু তারা তো ওই ধরনের মানে জানতো না। অনেকে আসলে হয়তো বা গণমাধ্যমে সবাই তো আর মানে পত্র-পত্রিকা ওভাবে খেয়াল করে নাই, করে না। তো যারা বেরিয়েছে বা আসছে তারা আসলে মোটামুটি একটা দুর্ভোগ বলা যায় আর কি, অনেক বড় ধরনের একটা দুর্ভোগে তারা পড়েছে। এবং তারাও কিছু কিছু বলতেছে যেহেতু যেটা যৌক্তিক আন্দোলন হয়ে থাকে তাহলে সরকার অথবা উচ্চ পর্যায়ে যে হাইকোর্ট থেকে যে এটা আছে এটা মানে শিক্ষার্থীদের পক্ষে যাতে বিষয়টা যায় এবং দ্রুত তারা যেন মানে আন্দোলনটা সরিয়ে নিয়ে মানে চলাচলের সীমিত মানে সচল রাখার বিষয়টা বলতেছে তারা।
আমরা তো ধরেন কারণ বাজার থেকে প্রায় মোহাম্মদপুরের দিকে আসতেছি, তো কারণ বাজার থেকে বের হওয়ার পর আমরা কিন্তু রাস্তা খুব ফাঁকাই পাইলাম নাকি? মোহাম্মদপুর এসে একটু জ্যাম পাচ্ছি।
এই বিষয়টা যেহেতু পূর্বঘোষিতভাবে ছিল এবং আপনি দেখতে পাবেন অনেক স্কুলগামী শিক্ষার্থী বা ছাত্রছাত্রী তারাও কিন্তু আমি যখন নিউজ কভার করতে গেলাম তারাও মোটামুটি দুর্ভোগে পড়েছে। কারণ অনেক ছাত্রছাত্রী যারা স্কুল ছুটি হয়েছে বা ওরা বাসাতে বেরিয়েছে, মানে কোনো কারণে যেতে হবে, ওরা যখন যাতায়াত করতে বা কোনো গণপরিবহন পাচ্ছিল না বা ছোট ছোট হইতে, যার কারণে আবার অনেক স্কুল কলেজ কিন্তু বন্ধও করে দিছে, ঠিক আছে। ইভেন অনেকে তারা জানার পরে অনেক কর্মকাণ্ড বন্ধ করে দিচ্ছে, বিশেষ করে যাত্রীবাহী পরিবহন বাসগুলো আর কি, গণপরিবহন যারা ব্যবহার করে থাকে এবং ব্যক্তি মালিকানা অনেক গাড়ি রয়েছে, তারাও হচ্ছে কি এই ঘটনা জানার পরে যখন ব্লকেট হয়ে যাবে তো রাস্তা আলটিমেটলি আপনার গাড়ি নিয়ে তো বসে থাকবে না তারা, যদি তারা চলাচল না করতে পারে। এই জন্য অনেকে আর কি বের হয় নাই, তাই রাস্তা মোটামুটি অনেক ফাঁকাই বলা চলে। তবে যেসব জায়গাটা ব্লক হয়েছে তারা দীর্ঘ যানজটে আটকা পড়ে আছে, গাড়ি কোনোভাবে তারা মুভ করতে পারতেছে না।
অনেক মানুষই দেখা যাচ্ছে মানে ফুটপাত দিয়ে চলাচল করতেছে, ঠিক না?
হ্যাঁ, একটা দীর্ঘ ভোগান্তির তারা শিকার হয়েছে এবং তারা প্রায় কেউ কেউ আমি কয়েকজনের সাথে কথা বলে জানতে পারলাম, একজন সে বাবুবাজার থেকে কারণ বাজারে আসছে শুধুমাত্র অফিস করার জন্য। সে এমন পরিস্থিতির শিকার হয়েছে যে মানে বাধ্য হয়ে তাকে আসতেই হবে, কোনো উপায় নাই, কিন্তু সে অফিস করতে হবে। সে বাবুবাজার থেকে সে হেঁটে চলে তার মানে গন্তব্যে আসছে। ইভেন সে বলতেছিল শুধু এই অধিকাংশ মানুষ বলতেছিল যে তাদের এই ধরনের পায়ে হেঁটেই মূলত তাদের গন্তব্যে পৌঁছাতে হয়েছে। এই দুর্ভোগটা হচ্ছে তাদের চরম ভোগাচ্ছে এবং এটা থেকে তারা মুক্তি চাচ্ছে আর কি।
একজন দেখলাম কমেন্ট করলো যে আমরা আসলে কোথায় যাচ্ছি। আমরা কারণ বাজার থেকে মোহাম্মদপুর শিয়া মসজিদের দিকে আসছি আর কি একটা কাজে। তো অন the ওয়েতে আমরা কি কি ফেস করলাম আমরা এটা নিয়ে বলার চেষ্টা করলাম। আসলে যেটা আমরা দেখলাম এতক্ষণ যে কারণ বাজারে সকাল থেকেই গাড়ি ঘোড়া চলতে দেওয়া হচ্ছে না, কিছু কিছু অ্যাম্বুলেন্স বা জরুরি হয়তো বা সার্ভিসের কিছু গাড়ি চলতেছে। তো আমরা গণমাধ্যমের গাড়ি বলে হয়তো আমরা বের হতে পেরেছি। তো আমরা রাস্তা একবারে বেশ ফাঁকাই দেখলাম। এখন মোহাম্মদপুরে এসে কিছুটা এখানে গাড়ির একটা জট দেখা যাচ্ছে। সেটা ব্লকেডের কারণে কিনা মানে জটের কারণে এটা বোঝা যাচ্ছে না। আর অন the way যেটা দেখলাম হচ্ছে যে রাস্তায় অনেক মানুষে হেঁটে হেঁটে চলাচল করতেছে, কারণ অ্যাম্বুলেন্স এবং জরুরি পরিষেবা ছাড়াও কোনো গাড়ি সাধারণত চলতে দিচ্ছে না।
ভাই চার্জার দেন না,
তারা শান্তিপূর্ণভাবেই আন্দোলন করতেছে।
আচ্ছা।
চার্জার দেন কিন্তু এদিকে দেয় না। হ্যাঁ।
আপনার ম্যাপে আপনার ঠিকানা পাঠাইছি।
ম্যাপ এনে দিয়ে দিছে চাঁদ উদ্যান, ঠিক আছে, এটা তো ঢুকি।
আমরা যাবো হচ্ছে চাঁদের আলো, মোহাম্মদপুর হাউজিং সোসাইটি, চাঁদ উদ্যান কি এই যে মোহাম্মদী হাউজিং। আরেকটা বিষয় অ্যাড করা যায় যে মাহমুদ ভাই, শামীম ভাই, সেটা হচ্ছে যে লাইভ আছেন, এটা হচ্ছে আজকে নিউজ কভার করতে গিয়ে যেটা জানতে পারলাম, অধিকাংশ মানে ছাত্রছাত্রী তারা বলতেছিল যে হাইকোর্টে যে রায়টা ঘোষণা করা হয়েছে সেই রায় তারা সন্তোষ প্রকাশ করছে না।
জি বলেন।
মূলত কারণ হচ্ছে গিয়ে এর আগে 2018 সালের রায় দেওয়ার পর দীর্ঘদিন বিরতির পরে তারা এই কোটা আন্দোলন নিয়ে আবার রাজপথে সরগরম হয়েছে। তো তারা বলছে যেটা, সেটা হচ্ছে হাইকোর্ট যে 4 সপ্তাহ যে স্থগিত আদেশ দিল, তো তারা বলতেছে যে এখন তারা এই রায়ে আসলে সন্তুষ্ট না, তারা একটা নির্দিষ্ট স্থায়ী সমাধান চাচ্ছে। নির্দিষ্ট স্থায়ী সমাধান এখন সেটা শিক্ষার্থীরা মানছে না। তাদের কথা হচ্ছে গিয়ে তারা 4 সপ্তাহ পরে আবার হচ্ছে গিয়ে ব্রেকডাউন করে তাদেরকে আবার রাজপথে নামবে। তারা এই হেসেলটা চাচ্ছেন না, যার কারণে তারা একেবারে রাজপথে থেকেই তাদের স্থায়ী সমাধানটা নিয়ে তারপরে তারা পড়ার টেবিলে ফিরে যাবে আর কি।
Thank you Alam. Alam সকাল থেকেই আজকের মুভমেন্টটা ফলো করতেছে। শাহবাগ গিয়েছিল, তারপরে কারণ বাজার সহ অন্যান্য স্পটগুলা সে কাছ থেকে দেখেছে। তো এটা হচ্ছে মোহাম্মদপুরের একটা চিত্র।
বুঝতে?